দিনটা ছিল ছাব্বিশে জুন, যেই দিন আমাকে দেখতে আসার কথা ছিল। সবার মতো আমিও অনেক নার্ভাস ছিলাম সেই দিন যে ফার্স্ট টাইম আমাকে ছেলের বাড়ি থেকে দেখতে আসবে, তাও আবার যাকে ভালোবেসেছিলাম তাদের বাড়ি থেকে। তো এখানে আমি অনেকটাই নার্ভাস ছিলাম, কারণ ফার্স্ট টাইম এরকম আমার সাথে হবে আমি কোনোদিনও ভাবিনি যে আমাদের এত বছরের ভালোবাসা আমাদের বাড়ির সবাই মিলে রাজি হয়ে আমাদেরকে একসেপ্ট করবে। আমাকে এতগুলো কোশ্চেন জিজ্ঞাসা করছিল এখানে, আমি তো ঘাবড়েই ফেলেছিলাম। তাও আমি অনেক কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছিলাম, অনেক কোশ্চেনের অ্যান্সার দিতে পারিনি। সত্যি কথা বলতে বাড়ির কাজকর্ম আমি খুব একটা করি না। ছোট থেকে আমার মা বাবা আমাকে নিজের মতো করে থাকতে দিয়েছে, নিজে যেটা চেয়েছি সেটাই পেয়েছি। ছোট থেকে আমার কোনো অভাবই পূরণ করতে দেয়নি। আমি যা পরতে চেয়েছি, যা খেতে চেয়েছি, যা জামা প্যান্ট পরতে চেয়েছি, সব কিছুই আমি হাতের সামনে পেয়ে গেছি। সেই অভাবটা ছোট থেকে আমি কোনোদিনই বুঝিনি। তাই আজ বড় হয়ে নিজে কিছু করতে পেরে আরও নিজেকে অনেক প্রাউড ফিল মনে হচ্ছে। তারপর আর কি, শুরু হয়ে গিয়েছিল বিয়ের শপিং করা, আর মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি, কারণ জীবনে প্রথমবার এইরকম ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হচ্ছে। আমাদের বাড়িতে এর আগে সেরকম কারোর বিয়ে হয়নি, আর যদিও হয়ে থাকে সেটা আমি চোখে দেখিনি, কারণ বাড়ির মধ্যে আমিই যেহেতু বড়, তাই আমার বিয়েটাই আমিই ভালোভাবে অনুভব করছি। আর আমার বিয়েতে আমি কোনো কমতি রাখতে চাই না, কারণ বিয়ে তো একবারই হয়। আর নিজের ভালোবাসার মানুষকে যখন বিয়ে করতে পারি, তাও আবার নিজের মা বাবার পছন্দ করা, সেটা তো আলাদাই ব্যাপার। তো এখানে চলে এসেছিলাম আমরা অনেক ধরনের শাড়ি দেখতে, যেটা আমাদের পুরো ফ্যামিলিদেরকে দেওয়া হবে, আর আমার বিয়ের বেনারসি কিনতে। বিয়ের বেনারসি কেনার সময় আমার এই বেনারসিটা এতটাই পছন্দ হয়ে গিয়েছিল যে আমি আর কোনো দিকে চোখ লাগাতেই পারছি না। কিন্তু আমার বাপি বলেছিল যে বিয়ের সময় রেড বা মেরুন এই সমস্ত কালার পরলে তোকে মানাবে, যেহেতু তোর গায়ের রঙটা একটু ফর্সা আছে। তাই জন্য এখানে আরও কিছু কিছু কালেকশান দেখছিলাম। এখানে কালেকশানগুলো এতটাই সুন্দর যে কোনটা ছেড়ে কোনটা নেবো ভাবতেই পারছিলাম না। কিন্তু আমার যে সেই চোখে ওই পার্পেল কালারটাই লেগে গিয়েছিল, এই কালার ছাড়া অন্য কালার আমার চোখে আর লাগছিলই না। কিন্তু কী আর করব, বাবা মায়ের জন্য কিছু না কিছু স্যাক্রিফাইস তো করতেই হবে, সেটা না হয় শাড়ির দিক থেকেই করলাম। আর ছোট থেকে আমি কোনো জিনিসের অভাব পাইনি, আমি যাই চেয়েছি তাই আমি হাতের সামনে পেয়ে গেছি। আর ছোটো থেকে আমার একটাই জিদ ছিল যে আমি নিজে কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, তারপরে আমি বিয়ে করব। আর সেটাও আমি পেরেছি। নিজের ভালোবাসার মানুষকেই বিয়ে করতে পারছি, তার থেকে আর বড় কি হতে পারে বলো?
আর সবার লাইফেই অনেক ঝামেলা থাকে। আজ থেকে আমাদের ছয় থেকে সাত বছরের রিলেশন, বাট প্রথম প্রথম আমার মা বাপিও আমাদের রিলেশন মেনে নেয়নি। তারপরে আস্তে আস্তে অনেক পরে আমার মা বাপি সেটা মেনে নিয়েছে। সেটাও অনেক বড় ঘটনা। তোমরা চাইলে তোমাদেরকে আমাদের লাভ স্টোরি শেয়ার করব। তোমরা যদি এই ভিডিওতে আমাকে একশোটা লাইক করে দিতে পারো, আমি তাহলে আমাদের লাভ স্টোরি ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব। চলো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিয়ের শাড়িটাও ফাইনাল হয়ে গেল। তাহলে কমেন্টস করে বলো তো কোন শাড়িটা আমি নিলাম আর কোন শাড়িতে আমাকে সবথেকে বেশি ভালো লাগছে। আমার তো প্রত্যেকটা কালেকশনই ভালো লেগেছে। আর এখানে শাড়ির সাথে সাথে আমি ভাবলাম যে শাড়ি তো নেওয়া হচ্ছে, প্লাস মাথায় চুড়নিটাও নিয়ে নিই, যে এটাও যখন হবে তো এটাও হয়ে যাক। তো সিম্পলের উপরে নিলাম, বেশি কিছু কাজ পছন্দ নয় আমার, কারণ আরও অনেক কিছুই দেখাচ্ছিল, সেরকম কিছু পছন্দ না হওয়ায় ফাইনালি এই পাঞ্জাবিটা আমার হবু বরের জন্য নেওয়া হলো। আর এই শাড়িটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টস করে জানাবে। তো এটা নিয়ে নেওয়ার পরেই তার থেকে কিছুদিন পর আমি চলে গেছিলাম কলকাতা, আমাদের ফ্যামিলির আরও কিছু কিছু শপিং করতে আর বিয়ের তত্ত্বের কিছু জিনিস, বিয়ের কার্ড, এই সমস্ত কিছু। আর এই ব্লগটা আমি করছি মিনিমাম তিন থেকে চার মাস আগে, আর এখন তোমরা দেখছো আমার বিয়ের কিছুদিন আগে। আর আমার বিয়ের কবে ডেট ফাইনাল হলো সেটা না হয় তোমরা পরের কোনো ভিডিওতে দেখতে পারবে, কারণ সেই কথাটা আমি এখন রিভিল করছি না। আর সেই দিন কলকাতাতে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর এতটা ভিড়, কি আর বলবো তোমাদের। তারপরও আমরা চলে গিয়েছিলাম বাচ্চাদের জন্য কিছু কিছু শপিং করতে, কারণ ঘরে তো ছোট ছোট অনেক বাচ্চারাই আছে, তাদেরকে তো সমস্ত কিছু দিতেই হবে। আর এখানে আমরা বড় বাজারে এসে দেখলাম ফুল মার্কেটে অনেক ফুল বিক্রি হচ্ছে, তাই জন্য এখানে গিয়ে এসে ফুল কিনে নিলাম। আর এখানে ব্লগ করছি দেখে সবাই আমার দিকে তাকাচ্ছে এমনভাবে যে এই মেয়েটা কী করছে। আর এই দেখো হাওড়া ব্রিজ, কত দিন পর এই ব্রিজে আসছি। আজ থেকে ছ মাস আগে রোজ মনে হয় আমি এই রাস্তা দিয়ে যাতায়াত করতাম আমার ইন্টার্নশিপের জন্য, তোমরা তো ভালো করেই জানো। তো সব কিছু নিমেষের মধ্যে কোথায় থেকে কি হয়ে গেল বুঝতেই পারছি না। আর হাতে গোনা মাত্র কিছুদিন, তারপরেই আমাকে অন্য বাড়িতে চলে যেতে হবে। হ্যাঁ, হয়তো আমাকে সেখানে অনেক মানিয়ে গুছিয়ে সবার সাথে মিলেমিশে থাকতে হবে। জানি না আমি কতটা পারবো, বাট নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়ে চেষ্টা করব সবাইকে খুশি রাখা, নিজেও খুশি থাকা, সবার সাথে সবার সাথে তাল মিলিয়ে চলা। তো ব্যাস এইটুকু।